টাকা কই পাইলেন? এই যে এত বড়, বড় ইফতার পার্টি করছেন, এত জনসভা করছেন, বিভিন্ন জায়গা থেকে বাসে করে লো এই টাকা কোথায় পেলেন?
আহ দেখেন আমাদের যে
ভাই, রূপা- রূপায়ণ টাওয়ারের অফিসটা কি আপনাদের নিজেদের টাকায় নিছেন?
আমাদের কেন্দ্রীয় মেম্বার যারা আছে, আমরা মাসিক একটা চাঁদা দিয়ে থাকি। আমাদের জেলা শহরের প্রতিটা জেলায় আমাদের কমিটি আছে, থানা ভিত্তিক প্রায় চারশো কমিটি আছে। কমিটির বিভিন্ন লোকজন আমাদেরকে চাঁদা দিয়ে থাকে। আহ বিগত ইফতারগুলো যেগুলো হয়েছে, আহ দুই তিনটে ইফতার হয়েছে, এই ইফতার উপলক্ষেও আমরা কেন্দ্রীয় সদস্য যারা আছি আমরা বড় অঙ্কের একটা চাঁদা দিয়েছি প্রতিটা সদস্যই। এটা আপনার আমাদেরকে সর্বনিম্ন পাঁচ হাজার করে এখন চাঁদা নেওয়া হচ্ছে এবং যাদের সামর্থ্য বেশি আছে তারা আরো বেশি দিচ্ছে।
মানে এই স্টুডেন্টরা আপনাদেরকে যে পাঁচ হাজার করে চাঁদা দিচ্ছে, স্টুডেন্টরা এই পাঁচ হাজার টাকা কই পায়?
আমার বাবা মা আছে, আমার পরিবার আছে, আমার বিজনেস আছে, এক একজন এক একজন লোক তো এক এক ভাবে ব্যবস্থা করছে।
ই- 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 কোনো রিসিপ্ট টিসিপ্ট আছে আপনাদের কাছে? আপনারা যে পাঁচ হাজার করে চাঁদা দিচ্ছে এরকম, মানে ধরেন রূপায়ণ যেটা ওই শিমুল ভাই যেটা বলছে, রূপায়ণ টাওয়ারের মতো এরকম একটা জায়গায় যদি ই নিতে হয়, আমার মনে হয় আহ, কোটিখানিক টাকা মিনিমাম তো খরচ হয়েছে। তো এই, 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 এই টাকা তো নিশ্চয়ই অনেক মানুষ চাঁদা দিয়েছে, সেটা কোনো রিসিপ্ট কিছু আছে? যেমন ধরেন শিবিরের আহ, ইয়ানত দেয়, ইয়ানত দিলে তাদের রিসিপ্ট দেওয়া হয় পাঁচ টাকা দশ টাকা যেটা দেওয়া হয়, তো এগুলো কি আপনাদের আছে কিনা?
আমাদের ফাইন্যান্সিয়াল পলিসি খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন। আমরা আমাদের ক্রাউড ফান্ডিং এর যে বিষয়টা, এটা আমরা খুব শীঘ্রই হয়তো দুই তিন দিনের ভিতরেই দেশবাসীর কাছে উন্মুক্ত করে দিব। আমাদের ব্যাংক অ্যাকাউন্ট সহ বিকাশ অন্যান্য যেই বিষয়গুলো আছে এটা আমরা উন্মুক্ত করে দিব। জনগণ যারা আমাদেরকে ভালোবাসে, আমাদেরকে পছন্দ করে, তারা স্বেচ্ছায় সেখানে ডোনেট করতে পারবে। আর বিগত দিনগুলোর কার্যক্রমে আমাদের চারশোর উপরে কমিটি আছে। এই কমিটির লোকজন, আমাদের কেন্দ্রীয় কমিটির লোকজন নানান ভাবে তাদের যতটুকু সামর্থ্য আছে, কেউ এক হাজার পারলে এক হাজার, কেউ পাঁচ হাজার পারলে পাঁচ হাজার, কেউ দুই হাজার পারলে দুই হাজার, এরকম ভাবেই আপনার
ক- কবে থেকে দেওয়া শুরু করেছে এই চাঁদাটা? কয়- কোন মাস থেকে?
এটা তো আন্দোলনের আগে থেকেও আমরা পাচ্ছি, আন্দোলনের আগে থেকেও পাচ্ছি, পরেও পাচ্ছি।
আন্দোলনের আগে থেকে আপনাদের চারশো কমিটি ছিল?
আমি যখন আমি যখন রাস্তায় আন্দোলন করেছি, শাহবাগে যখন আমি আন্দোলন করেছি, তখন শাহবাগে বিভিন্ন মানুষ আমার কাছে এসেছে, আমাদের কাছে এসেছে, এসে বলেছে বাবা
না, না, আমি বলছি যে আপনাদের এই যে চারশো কমিটি, যে চারশো কমিটি যে টাকা দেওয়া শুরু করলো, মান্থলি টাকা দিচ্ছে, এটা কবে থেকে শুরু করলেন?
না, চারশো কমিটি তো টাকা দিচ্ছে না আমাদের, এটা ঐচ্ছিক, যে যেমন পারে তেমন ভাবে সহযোগিতা করতেছে।
তাহলে কারা দিচ্ছে?
আবার আমাদের আহ কেন্দ্রীয় অনেক সদস্য রেগুলারলি
না, না, আপনার এনসিপি তো ভাই শুরু হইলো বেশি দিন না, মানে এনসিপি তে টাকা দেওয়া শুরু করলো কবে থেকে আপনারা এই যে এত অফিস টফিস নিচ্ছেন?
না, আমাদের এনসিপির এখনো অফিস নেওয়া হয় নাই। আমরা যে অফিসে কার্যক্রম পরিচালনা করতেছি এটা এখনো নাগরিক কমিটির যে অফিস, ওই অফিসটাই আমি আমরা এখন পর্যন্ত ব্যবহার করতেছি। আমাদের দলের ভিতরে আলোচনা হচ্ছে, আমরা ঈদের পর এনসিপির একটি নিজস্ব অফিস নেওয়ার চিন্তা ভাবনা বা পরিকল্পনা হয়েছে। এটা আমরা ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে আমাদের যেই অর্থ আসবে।
আচ্ছা যাই হোক, আমরা আসলে আপনাদের অর্থনৈতিক বিষয়টা নিয়ে অত বেশি গভীরে চলে যাচ্ছি। আমরা এটা নিয়ে আলোচনায় না যাই আর। এই যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কোনো প্রতিনিধি আপনাদের এখানে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে আর কাউকে রাখা হয়নি। মানে আপনারাই কি সব করলেন এই আন্দোলনে?
না, না, এই অভিযোগগুলো ভুল, বুঝতে পারছেন? আমাদের দুইশো
কই কে আছে? আমার আমার একটু বলেন তো যে আপনাদের এই যে কেন্দ্রীয় কমিটিটা এখন গঠন করা হয়েছে, এখানে মানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কে, কে আছে আমার একটু বলেন তো নাম ধরে?
জি প্রাইভেট শিশির আছে না, অনেকেই আছে। আমাদের তো দুইশো সতেরো সতেরো সদস্যের কমিটি, এইখানে রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি,
দুইশো সতেরো তো ভাই দুইশো সতেরো তো অনেক বড়। মানে আমি ধরেন যদি সুপার টেন এ যদি বলি, আছে কেউ?
সুপার টেনে আপনার তাসনিম জারা আপু আছে মেডিকেলের, হ্যাঁ, তারপরে আর কি আছে, তাসনিম জারা আপু আছে মেডিকেলে। আর আন্দোলনের মূল ফেজ যারা, তারাই তো সুপার টেনে থাকবে না। ধরেন আপনি হুট করে তো এমন একজনকে নিয়ে আসবেন না যিনি আন্দোলনের মূল ফেজ না।
মানে এই মূল ফেসের ভেতরে আপনাদের এই পা- প্রাইভেট ইউনিভার্সিটির কেউই ছিল না?
প্রাইভেট ইউনিভার্সিটির বিষয়ে যদি আমি বলি, প্রাইভেট ইউনিভার্সিটির তারা আন্দোলনমুখী, কিন্তু রাজনীতি করতে হলে তো আপনার দীর্ঘ সময় লেগে থাকতে হয়।
আপনাদের যেদিন দল গঠন করলেন, সেদিন আবু সাঈদের পরিবারের কাউকে দাওয়াত দিতে ভুলে গেলেন কিভাবে?
এইটা আমাদের, আমি বিষয়টা বলি, আমরা তো নতুন একটি সংগঠন, আমাদের উপরে দেশের মানুষের অনেক চাহিদা, অনেক চাওয়া পাওয়া আছে। আবার দল হিসেবে আমরা নতুন, যেহেতু আমরা সবাই তারুণ্য মিলে শুরু করেছি, এইখানে নানান ধরনের আপনার একটু মিসম্যানেজমেন্ট হচ্ছে, এটা আমি স্বীকার করে নিচ্ছি, যেহেতু আমরা নতুন, আমাদের অভিজ্ঞতার ঘাটতি আছে। আর দাওয়াতের যে বিষয়টা, আপনার শহীদ পরিবার, আবু সাইদের পরিবারের যে বিষয়টা বললেন, এই বিষয়টা আমি সঠিক জানি না। তবে আমাদের যে দাওয়াত কার্ড, এই দাওয়াত কার্ডটা আসতে অনেক দেরি হয়েছে, আমাদের দাওয়াত কার্ডটা আসতে অনেক দেরি হয়েছে, যে কারণে দূরবর্তী অঞ্চলে আমরা দাওয়াত কার্ডটা পৌঁছাইতে হয়তো।
ভাই আপনাদের এখন তো দাওয়াতের কার্ডের দিন নাই ভাই। আমার মনে হয় না যে পরেও তারা যে আপনাদের সাথে যোগাযোগ করতে পেরেছে, এটা নিয়ে নিউজ হয়েছে। নিউজ হওয়ার পরে আপনারা তাদের সাথে স- আপনাদের দল থেকে সরিও বলেছে এবং পরে তাদের সাথে যোগাযোগ করেছে। তো সেই যোগাযোগটা আগে ম্যানুয়ালি করা যায় নাই কেন? আর আপনারা মনে করেন যে নতুন দল হিসেবে ভুলে গেলেন।
আমি আমি ব্যক্তিগতভাবে আবু সাইদের পরিবারের কাছে দুঃখ প্রকাশ।